নমস্কার বন্ধুরা, আজকে আমি পটলের একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে এইভাবে আমি খোসা ছাড়িয়ে আর এইভাবে সাইডগুলো কেটে নিয়েছি যাতে মশলাপাতিগুলো ঢুকে যায়। আমি গোটা পটলই করব। এই পটলের রেসিপিটা কিন্তু গোটা পটল দিয়ে খেতে বেশি ভালো লাগে। এইভাবে আমি সব পটলের সাইডগুলো কেটে নিয়েছি যাতে তেল মশলাগুলো সব ঢুকে যেতে পারে। যারা একদম মাছ মাংস খান না, যারা নিরামিষ খেতে পছন্দ করেন, তারা কিন্তু এই পটলের রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যারা একদমই পটল খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই পটলের রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আমি কিভাবে এই পটলের রেসিপিটা করি তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি পটলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি পটলটা সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে একটা আমরা যে রুটি সেকি সেই জালি বসিয়ে দেবো, দিয়ে একটা টমেটো দিয়ে দেবো, একটু আদা দিয়ে দেবো, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা পোড়ানো হয়ে গেছে, শুকনো লঙ্কাটা নাবিয়ে নেব। খুব বেশি পোড়ানোর দরকার নেই। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এপিট এপিট করে হালকা করে পুড়িয়ে নেব। দেখুন বন্ধু, টমেটোর এক পিঠ পুড়ে গেছে, আদাটাও আমি উল্টে দেবো। লঙ্কাটাও উল্টে দেবো, হালকা করে পুড়িয়ে নেব। দেখুন বন্ধু, পোড়ানো হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি পটলগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দেবো। একটুখানি ঠান্ডা হলে আমি মিক্সিতে দিয়ে যে পোড়া লঙ্কা আর আদা আর টমেটোটা পেস্ট করে নেব। এই পটলের রেসিপিটা খুব বেশি মশলাপাতি লাগে না, খুব কম মশলাপাতিতে দারুণ একটা পটলের রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে আমি ভেজে নেব।
একটুখানি নুন দিয়ে দেবো। পটল ভাজার সময় একদমই হলুদ দেবেন না, তাহলে কিন্তু তেলটা পুরো কালো হয়ে যাবে। আর পটল খুব বেশি গ্যাস জোরে দিয়ে পটল ভাজবেন না, তাহলে কিন্তু পটলের তেলটাও কালো হয়ে যাবে। লো টু মিডিয়ামে রেখে পটল ভাজবেন। এবার পটলটাকে আমি এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নেব। পটল ভাজা হতে হতে যে মশলাগুলো কুড়িয়েছিলাম সেগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াইও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি পটলগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, খুব বেশি তেল দেবো না। দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সির জারটা দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে আর ঝাল লঙ্কা দিলাম না, যেহেতু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পুড়িয়ে দিয়ে আছে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসছে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটুখানি টক দই দিয়ে দেবো 2 চামচ মতো। টক দইটা যখন দেবেন অবশ্যই গ্যাসটা একদম কমিয়ে দেবেন, না হলে কিন্তু আর দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে। দেখুন বন্ধু, মশলাটা কষানো হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব।
সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার মিনিট খানিক মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, একটুখানি নুন লাগবে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি মিনিট খানিক একটু রান্না করে নেবো, তাহলেই আমাদের পটলের রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটুখানি পনির দিয়ে দেবো। আমার ঘরে ছিল বলে আমি দিচ্ছি, আপনাদের না থাকলে নাও দিতে পারেন। এবার ভালো করে নেড়ে দেবো। আপনারা চাইলে মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন, কিন্তু আমি পরে দিলাম কেন, আমি ভুলে গেছিলাম বলে তাই আমি পরে দিলাম, তার জন্য সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা মশলা কষানোর সময় পনিরটা দিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আপনারা মশলা কষানোর সময় পনিরটা দিয়ে দেবেন, আমি একদম ভুলে গেছিলাম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।